সহসভাপতি সহসভাপতি পদে মোহাম্মদ নুরুল হক, তিনি পেয়েছেন এগারো হাজার বাষট্টি ভোট এবং নির্বাচিত। আচ্ছা, সহ সহসভাপতি জনাব মোহাম্মদ রেজাউল হক চৌধুরী স্বপন, তিনি পেয়েছেন নয় হাজার একশো উনত্রিশ ভোট। সাধারণ সাধারণ সম্পাদক সাধারণ সম্পাদক আচ্ছা সাধারণ সাধারণ সম্পাদক সাধারণ সাধারণ আচ্ছা সাধারণ সম্পাদক পদে গোলাম রব্বানী, তিনি পেয়েছেন দশ হাজার চারশো চুরাশি ভোট, নির্বাচিত। সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেন উনিশ হাজার তিনশো এক, নির্বাচিত। স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক সাদ বিন কাদের চৌধুরী নির্বাচিত। বিজ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ আরিফ ইবনে আলী নির্বাচিত।
কমন রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক লিপি আক্তার নির্বাচিত। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক শাহরিমা তানজিম আর্নি। সাহিত্য সম্পাদক মাজহারুল কবির শয়ন নির্বাচিত। সংস্কৃতি সম্পাদক আসিফ তালুকদার নির্বাচিত। ক্রীড়া সম্পাদক ক্রীড়া সম্পাদক শাকিল আহমেদ তানভীর নির্বাচিত। ছাত্র পরিবহন সম্পাদক মোহাম্মদ শামসি নোমান। সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন নির্বাচিত। সদস্য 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 জসিও সাংমা সিবল নির্বাচিত। সদস্য মোহাম্মদ রাকিবুল ইসলাম ঐতিহ্য নির্বাচিত। সদস্য মোহাম্মদ তানভীর হাসান সৈকত নির্বাচিত। সদস্য তিলোত্তমা শিকদার নির্বাচিত। সদস্য নিপু ইসলাম তন্নি। সদস্য রাইসা নাসের। সদস্য সাবরিনা ইতি। সদস্য মোহাম্মদ রাকিবুল হাসান রাকিব। সদস্য নজরুল ইসলাম। সদস্য মোসাম্মদ ফরিদা পারভিন। সদস্য মোহাম্মদ মাহমুদুল হাসান। সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম রাসেল। সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। এটি হলো আমাদের ফলাফল।
মাননীয় উপাচার্য, মাননীয় মাননীয় উপাচার্য, আমার কিছু বলার আছে এখানে।
এখানে এখানে মোট এখানে মোট তো আমাদের মোট ভোট পড়েছিল পঁচিশ হাজার সাতশো পঞ্চাশটি এবং আমাদের ভোটার উপস্থিতি হলো উনষাট দশমিক পাঁচ পার্সেন্ট।
মাননীয় কথা বলছি, সবাই শুনেন আমার কথা। আমি বলি, আমরা আমরা ওয়েট ওয়েট ওয়েট, আমি কথা বলছি, আমার কথা শুনেন।
আমরা আঠাশ বছর পর ঢাকসু নির্বাচনের জন্য আমরা প্রস্তুত ছিলাম। স্যারের রক্তের উপর দিয়ে যারা যারা আমাদের ভিসি স্যারের বাসায় হামলা চালিয়েছিল তারা তাদের ছাত্রত্ব বাতিল হওয়ার আগ পর্যন্ত এই ফলাফল আমরা মানব না। তারা কোন হিসেবে আজকে দাঁড়িয়েছে।
ঠিক আছে নাকি?
করতে স্যার, এটা হবে না স্যার।
তো যাই হোক, তাহলে আমাদের ফলাফল ঘোষিত হলো। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনার উপরে যারা হামলা চালাইছিল তারা কি vp স্যার? স্যার কি আপনার ছাত্র তো বাতিল করেন না কেন স্যার? তাহলে আমাদের সার্টিফিকেট বাতিল করে দেন, আমাদের সার্টিফিকেট বাতিল করে দেন।
কি বলবো ভাই?
আপনার উপরে হামলা চালাইছে pakistan আর্মি যেটা পারে নাই ওরা সেটা করছে স্যার। তা ওদের ছাত্র তো বাতিল হয় নাই কেন এখন পর্যন্ত স্যার? ও দাঁড়িয়েছে কি হবে স্যার? দাঁড়িয়েছে কি হবে স্যার? এই এই কোটার মানি না স্যার। আপনার রক্তের উপর থেকে আমরা ওটা বিমান মানবো স্যার? আপনার
এই ভাই ভাই একটু শুনুন তো ভাই, একটু শুনুন।
নাইমা যাব, আমাকে সহকারে ছবি নিলে তো আবার ঝামেলা করে যাবো আমরা। সাংবাদিকদের তো আবার ভয় পাই না আমরা।
নাকি?
তিনি কিন্তু শিবিরের ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কোনো ধর্ম রাজনীতি নিষিদ্ধ এবং তারা কোনোভাবেই এই vp পদে যিনি নির্বাচিত হয়েছেন nurul haque nuru তাকে মেনে নেবে না এবং বিশ্ববিদ্যালয় উপাচার্যের কাছে তারা দাবি করেছেন, দিচ্ছিলেন যে এটি তারা কোনোভাবেই মেনে নেবে না, dhaka university সাধারণ শিক্ষার্থীরাও এটি কোনোভাবে মেনে নেবে না, প্রয়োজনে আবার পুনঃ তফসিল দাবি করেছেন এবং পুনরায় নির্বাচন করে যোগ্য নেতৃত্ব যাতে আসে dhaka university কেন্দ্রীয় ছাত্র সংসদের, তারা কিন্তু সেটি বারবার দাবি করেছেন। তো।
নির্বাচনের ভোট ম্যানিপুলেট করা হয়েছে।
না যায় নাই, যায় না, যায় না, যায় না।
চারটায় Result কেন? মানি না, মানবো না। nuru তুই গেলি কই? হই হই রই রই, হই হই রই রই, nuru তুই গেলি কই? নির্বাচন মানি না, মানবো না। প্রশাসন জবাব চাই, জবাব চাই, জবাব চাই। নুরুর দুই গালে জুতা মারো তালে তালে, নুরুর দুই গালে। এই সংসদ মানি না, মানি না, মানবো না। শিবিরের সংসদ মানি না, মানি না, মানবো না। ছাত্রদলের সংসদ মানি না, মানি না, মানবো না।
হলো। জয় বাংলা, জয় বাংলা।